Kalyani ITI মোড়ের লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেল মহালয়ার দিন উদ্বোধন হয়ে গেল। এখানকার প্যান্ডেলের বাইরে লাখ লাখ ঝিনুকের কারুকার্য দেখলে মন ভরে যায়, আর ভেতরের কারুকার্য এক আলাদা পর্যায়ে নিয়ে গেছে প্যান্ডেলটিকে। আর মায়ের সাথে সাথে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মীকে প্রায় 100 কেজি সোনা দিয়ে সাজানো হয়েছে। আজকের ভিডিওতে সব দেখাবো। তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, আজকে শুভ মহালয়া। আজ পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষে পড়ে গেছে। তাই আজ আমাদের এই বাংলাতে নানান জায়গাতে অনেক বড় বড় প্যান্ডেল উদ্বোধন হয়ে যাবে পুজোর জন্য। তো আজকে আমি চলে এসেছি কল্যাণীতে। কল্যাণীতে এই বছর বিশ্বের সবথেকে বড় প্যান্ডেল 170-75 ফুট উঁচু প্যান্ডেল হচ্ছে। তো আজ সেটা উদ্বোধন সেরেমনি। তো চলুন আজকে ওইখানে যাই এবং উদ্বোধন আপনাদের দেখাই। অবশেষে পৌঁছে গেলাম আইটিআই লুমিনাস ক্লাবে অরুণ মন্দিরে, দেখতে পাচ্ছেন। তো এইবার দারুণ করেছে। আর এইখান দিয়ে যেটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 170 থেকে 74 ফুট উঁচু করেছে এবং প্রত্যেক ধাপে এক একটা আলাদা আলাদা ডিজাইন করেছে। ওই সাইডে সব করেছে বুদ্ধ, তারপরে এই যে মাঝখান দিয়ে করেছে একটা সিঁড়ি, যেটা অরিজিনাল মন্দির, সেই মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, সেই হিসাবে এটা সিঁড়ি করেছে। হ্যাঁ, বাকি এখানে গোল্ডেন সব খাম্বা করেছে, আর ঝিনুকের এক একটা ধাপে এক এক রকম কাজ করেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কত দর্শকবৃন্দ, তা এনারা এখনই এসে হাজির হয়ে গেছে। এখনও মোটামুটি উদ্বোধন হতে হতে সন্ধে তো লেগেই যাবে, তো এখনই প্রচুর লোকজন এসে গেছে। আর যেরকম প্রত্যেকবার করে এই সব জায়গাগুলো নানান রকম গাছগাছড়া দিয়ে ভরে দিয়েছে। আর ওই জায়গাটায় ফোয়ারা হবে প্রত্যেকবারের মতন। ভেতরে সেনকো গোল্ডের মাকে পুরো সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, সেই সেনকো গোল্ডের এক দিয়েছে। প্রতিবারের নয়, এইবারও আমাদের মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন এই প্যান্ডেলটি। আর এইখানে বিশেষ বিশেষ অতিথি এসে গেছে, তার মধ্যে এসেছে শঙ্কর সিং, যেটা আমাদের তৃণমূল নেতা একটা। তো আর কে কে আসছে না আসছে সেগুলো জানাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি দুটো সাইডের লাইট জ্বালিয়ে দিয়েছে।
আর এই সাইডেও ঝর্ণাটা চালু করে দিয়েছে।
বিশেষ বিশেষ অতিথিরা এখন প্যান্ডেলের ভেতরে চলে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করা শুরু করে দেবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলো জ্বেলে গেছে, তিনটে জায়গাতে আলো জ্বেলে গেছে। আর যেসব কাজ হয়েছে সেই কাজে স্পট লাইট দিয়েছে, এক একটা করে স্পট লাইট দিয়েছে। উপরে বুদ্ধ মন্দিরের মতন যেরকম একটা স্টাইল হয় সেই স্টাইলটা করেছে। ওই উপরে করেছে একটাতে, একেবারে উপরে এইদিকে উপরে করেছে। এবং যেসব জায়গাতে মেন মেন জায়গাতে স্পট লাইট দিয়েছে যাতে এই প্যান্ডেলটা একেবারে খিলে ওঠে। তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এক কথায় খালি চোখে ওয়াও লাগছে, ওয়াও। দেখতে পাচ্ছেন প্রথম দিনই বিশৃঙ্খলা অবস্থা একেবারে। হ্যালো, যে ফোয়াটা প্রত্যেক বছর করে সেই ফোয়াটা করেছে। আর এই দেখেন, দেখতে পাচ্ছেন আজকের দিনে হাজার হাজার লোক এই মণ্ডপ দর্শন করবার জন্য উপস্থিত হয়েছে। তাহলে সব প্রতীক্ষার অবসান ঘটলো। এইবার আমরা ভেতরে ঢুকবো, কারণ এবার এন্ট্রি করে দিয়েছে। যারা ভিআইপি ছিল তারা তো আগে ঢুকেছে, আমরা ভিআইপি নয়, সেই হিসাবে আমরা এবার আস্তে আস্তে ঢুকবো। এবং মাকে অনেক সোনা দিয়ে গহনা দিয়েছে সেনকো গোল্ড, তার অ্যাডভাইস দেখতে পেলেন আপনারা। তো এবার ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো।
দেখতে পাচ্ছেন পুরী কোণার্ক মন্দিরের মতন অনেকটা আদতে করেছে, সেরকম এক একটা ধাপে এক এক রকম ডিজাইন, সেরকমই এইখানেও এক একটা ধাপে এক এক রকম ডিজাইন করেছে এবং নানান রকম ডিজাইন করে এই প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। কল্যাণী লুমিনাস ক্লাবের তরফ থেকে এইবার যে ব্যাংককে অরুণ মন্দিরে আদতে প্যান্ডেলটি হয়েছিল, আজ উদ্বোধন সেরিমনি পূর্ণ হলো। আর আস্তে আস্তে আমরা সবাই এক এক করে জনগণ ভেতরের দিকে ঢুকছি। দেখতে পাচ্ছেন ভেতরে যে কাজটা করেছে পুরোটাই ঝিনুক দিয়ে কাজ করেছে।
দেখতে পাচ্ছেন এখানে পুরো জোড়া ময়ূর বানিয়েছে, পুরো ঝিনুকের কাজ, লাখ লাখ ঝিনুক দিয়ে কাজ হয়েছে বলছিল। সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরছি। উপরগুলো দেখেন পুরো ঝিনুকের কাজ, এবং এই উপরেও দেখেন পুরো ঝিনুকের কাজ।
এই কাজটাকে দেখেন, এই কাজটা একটা ঝিনুক দিয়ে বুদ্ধ বানিয়েছে এবং ঝিনুকের গুঁড়ো দিয়েছে। এগুলো হচ্ছে ঝিনুকের গুঁড়ো দিয়েছে, কি সুন্দর লাগছে একেবারে। এই কাজটাকে দেখেন, এই কাজটা গণেশ করেছে ঝিনুক দিয়ে, দেখেন কি সুন্দর লাগছে। পুরো যে ঝিনুকের কাজ সেই কাজটা একেবারে তুলে ধরেছে। সাইডগুলো দেখে নেন। আর এই সাইডগুলোতেও নানা নানান রকম কাজ করেছে। এটা পাখি করেছে, দেখেন একটা পাখি করেছে। এই যে এবার মেন মন্দিরে ঢুকছি, দেখেন মন্দিরের ভেতরেও দেখেন এইখানে নানান রকম ডিজাইন বানিয়েছে। এই সাইডে দেখেন বৌদ্ধ মন্দির, বৌদ্ধ করেছে।
যদি কোনো শহরে ব্যক্তি শুনে থাকেন, আমাদের লুমিনাস ক্লাবের পক্ষ থেকে।
বন্ধুরা আপনাদের এবার প্যান্ডেলটা তো দেখালাম, দেখতেই পাচ্ছি কত সুন্দর প্যান্ডেল। এবার মাকে দেখাবো। মা এবার 100 কেজি সোনাতে পুরো সজ্জিত আছে। তো চলুন মাকে দেখি গিয়ে। দেখতে পাচ্ছেন মা এবার সেন্টো গোল্ডের তরফ থেকে 100 কেজি সোনার আছে, সজ্জিত রয়েছে। এবং এই যে সেন্ট্রো গোল্ডের অ্যাড দিয়েছে, দেখতে পাচ্ছেন সেন্ট্রো গোল্ডের তরফ থেকে মাকে 100 কেজি সোনা দিয়ে সজ্জিত করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে পেছনে যে ঠাকুরটি রয়েছে আজকে উদ্বোধন হয়ে গেল। তো আজকে পুরো ঠাকুরটি সোনা দিয়ে মুড়িত আছে, কিন্তু বেশি কাছে যেতে দিচ্ছে না। তো কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। টাটা।